রাতে ঘুমোতে যাওয়ার আগে পাঁচ মিনিট ব্যবহারে তোমার স্কিনটা হবে এতটা পরিমাণে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে। তোমরা ভিডিওটা স্কিপ করো না, পুরো ভিডিওটাই দেখো, তোমরা কিন্তু লাইভ রেজাল্ট দেখতে পাবে যে রাতে কি ব্যবহার করলে তোমাদের স্কিনটা এতটা পরিমাণে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান হবে। তোমরা ব্যবহার না করলে বুঝতেই পারবে না। তো আমি এখানে চালের গুঁড়োর সঙ্গে কিন্তু এখানে কাঁচা দুধ দিলাম। চালের গুঁড়ো আর কাঁচা দুধ এই দুটোকে একসাথে মিশিয়ে নিয়ে এইভাবে এটাকে মিশিয়ে নেব। চালের গুঁড়ো তো তোমরা সবাই জানো, চালের গুঁড়ো ব্যবহারে বা চাল ব্যবহার বা চালের জল ব্যবহারে আমাদের স্কিনটা এতটা পরিমাণে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান হয়। তাছাড়া তোমরা চাইলে এখানে চালের গুঁড়ো আর কাঁচা দুধ একসাথে চাইলে গ্যাসের আঁচটা লো করে তোমরা পাঁচ থেকে সাত মিনিট ফুটিয়ে নিতে পারবে। আমি এখানে চালের গুঁড়োর সঙ্গে কাঁচা দুধ আর এটা হচ্ছে ডাভ সাবান, এই তিনটেকে একসাথে দেখো এইভাবে মিশিয়ে নিলাম। তোমরা অনেক নামি দামি ফেসিয়াল ফেস প্যাক অনেক কিছু করে কিন্তু বাড়িতে বসে যদি তোমরা এই প্যাকটা একবার ব্যবহার করো, যতই তোমরা এর আগে নামি দামি ফেসিয়াল ফেস প্যাক যাই ব্যবহার করে থেকো না, এটা ব্যবহার করলে কিন্তু তোমরা নিজেরা বুঝতে পারবে যে তোমরা কি ব্যবহার করেছো, এর আগে তোমরা কি ব্যবহার করতে। আর এটাকে তোমরা একসাথে চামচের সাহায্যে এইভাবে তোমরা মিশিয়ে নেওয়া। এর সাথে দিচ্ছি আমি অ্যালোভেরা জেল। আমি এখানে বাড়ির গাছের অ্যালোভেরা জেল দিলাম। তোমরা যে অ্যালোভেরা জেল ব্যবহার করো তোমরা সেই অ্যালোভেরা জেলটাই তোমরা এখানে দেবে। আর এটা ব্যবহারে স্কিনটা এতটা পরিমাণে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান হবে না। পার্লারে যাও, নামি দামি ফেসিয়াল ফেস প্যাক যাই করো সেগুলো কিন্তু আর প্রয়োজন হবে না। তাছাড়া সামনেই পুজো, এখন থেকে যদি তোমরা এই প্যাকটা ব্যবহার করো না, দেখবে তোমার স্কিনের মধ্যে দাগ স্পট, কালো দাগ, sunstain, pigmentation, wrinkle, fine line, বয়সের আগে স্কিনটা ঝুলে যাওয়া যাই থাক না কেন, তোমরা নিজেরাও কিন্তু অবাক হয়ে যাবে যে তোমরা কি ব্যবহার করেছো। আর এর সাথে কিন্তু আমি লেবুর রস দিলাম, দিয়ে এটাকে মিশিয়ে নিয়ে খুব সুন্দর করে একটা প্যাক বানিয়ে নেব। বাড়িতে থাকা জিনিস দিয়ে এই প্যাক করো।
যে ফেস প্যাকটা দশটা নামি দামি ফেসিয়ালের থেকে অনেক ভালো কাজ দেবে, তোমরা কিন্তু পুরো লাইভ রেজাল্ট দেখতে পাবে। সবার লাস্টে কিন্তু আমি এখানে চিনির পেস্ট দিলাম। অনেকে রোদে ঘুরে ঘুরে স্কিনের মধ্যে দাগ স্পট ভরে গেছে, মেছে দাও কালো দাগে ভরে গেছে। তোমরা অনেক কিছু ব্যবহার করছো, অনেক কিছু করছো, কিন্তু তোমরা একদিন এই প্যাকটা একবার ব্যবহার করো। যত এর আগে তোমরা যাই ব্যবহার করে থাকো না কেন, নামি দামি ফেসিয়াল যাই করে থাকো না কেন, এটা ব্যবহারে স্কিনটা এতটা পরিমাণে ফর্সা হবে না, তোমরা কিন্তু নিজের স্কিন বারবার দেখতে থাকবে যে এটা কি আমার স্কিন। আর এটা ব্যবহার করা খুব সোজা। এটা ব্যবহার করার আগে তোমরা নর্মাল জল দিয়ে মুখটা ধুয়ে নাও, আর মুখটা ধুয়ে নেওয়ার পর তোমরা এই প্যাকটা পুরো মুখের মধ্যে লাগিয়ে নাও। ফেস ওয়াশ দিয়ে মুখ ধোয়ার কোনো দরকার নেই, জাস্ট তোমরা নর্মাল জল দিয়ে মুখটা ধুয়ে নেওয়ার পর এই প্যাকটা পুরো মুখের মধ্যে তোমরা এটাকে লাগিয়ে নাও। তোমরা চাইলে এটা স্নানের আগেও তোমরা এটা ব্যবহার করতে পারবে, খুব খুব ভালো কাজ দেবে। এটা মেখে দুটো হাতের সাহায্যে খুব সুন্দর করে স্কিনটাকে তোমরা মাসাজ করে নেবে। এখানে চালের গুঁড়ো দেওয়া আছে, স্কিনটাকে জোরে কিন্তু ঘষাঘষি তোমরা করবে না। অ্যালোভেরা জেল দেওয়াতে এখানে স্কিনের একটা ভালো anti ageing, fine line, dark circle, dark স্পটের মতন কালো দাগও কিন্তু এখানে দূর হয়ে যাবে। চোখের তলায় যে রিঙ্কেল, ফাইন লাইন বা দেখবে চোখের তলায় অনেক কালো কালো স্পট হয়, সেটাও কিন্তু দূর হয়ে যাবে। আর ডাভ সাবান, ডাভ সাবান ব্যবহারে আমাদের স্কিনটা হবে নরম, সফট ও কোমল, আর স্কিনটা হবে টান টান, আর ঝুলে যাওয়া ত্বক হবে টান টান। এই প্যাকটা ব্যবহার করে এটা মেখে নেওয়ার পর দুটো হাতের সাহায্যে খুব সুন্দর করে স্কিনটাকে আলতো করে এটা মাসাজ করে নাও। বাড়িতে বসে রাতে ঘুমোতে যাওয়ার আগে অথবা তোমরা দুপুরে স্নান করার আগে এই ভাইরাল প্যাক একবার ব্যবহার করো। আর একবার ব্যবহার করে যে প্যাকটা অনেকটা নামি দামি ফেসিয়াল ফেস প্যাকের থেকে খুব ভালো কাজ দেবে, আর স্কিনটা হবে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান। এটা মেখে নেওয়ার পর তোমরা দশ থেকে পনেরো মিনিট তোমরা রেখে দাও। বাড়িতে বসে খুব সহজে করো এই ভাইরাল ফেস প্যাক। আর দশ থেকে পনেরো মিনিট রেখে দেওয়ার পর তোমরা দেখবে স্কিনটা টান টান হবে। তখন কিন্তু তোমরা হাতের মধ্যে অল্প করে বা নর্মাল জল নাও, নিয়ে স্কিনটাকে আবারও জাস্ট আলতো করে খুব সুন্দর করে এটাকে মাসাজ করে নাও।
আর এটা কি হবে, এই মাসাজটা করাতে মুখের মধ্যে মৃত কোষগুলো থাকে সেগুলো উঠে যাবে, স্কিনের মধ্যে ব্লাড সার্কুলেশন সেটাও ভালো হবে। তাছাড়া বন্ধুরা, এখানে কাঁচা দুধ ব্যবহারে আমাদের মুখের মধ্যে যত কালো দাগ স্পট যাই থাক না কেন, কাঁচা দুধ ব্যবহার কিন্তু সেটা খুব সহজে দূর হয়ে যাবে। এটা মেখে নেওয়ার পর কিন্তু তোমরা দুটো হাতের সাহায্যে মাসাজ করে নেওয়ার পর ভিজে টাওয়াল নয়, আর ভিজে টাওয়াল নিয়ে মুখটাকে তোমরা জাস্ট ক্লিন করে নাও বাড়িতে বসে খুব সহজে। এই ভাইরাল প্যাক একবার ব্যবহারে তোমার মুখ মধ্যে দাগ স্পট থেকে কালো দাগ যাই থাক সেগুলো তো দূর করবে। বারবার কিন্তু নিজের স্কিন নিজেই দেখতে থাকবে যে এটা কি আমার স্কিন, স্কিনটা এতটা পরিমাণে পরিষ্কার আর এতটা পরিমাণে ধবধবে ফর্সা উজ্জ্বল হবে। আর সবার লাস্টে একটাই স্টেপ, আমি এখানে কাঁচা দুধটা রেখেছিলাম। কাঁচা দুধের সঙ্গে আমি এখানে ডাবর হানি রোজ ওয়াটার আর দিলাম এখানে প্যারাশুটের নারকেল তেল। এই তিনটেকে একসাথে মিশিয়ে নেব। আর মিশিয়ে নেওয়ার পর পুরো মুখের মধ্যে খুব সুন্দর করে এটাকে মাসাজ করে নেওয়ার পর তোমরা কিন্তু সারা রাত্রি চাইলে এটাকে রেখে দিতে পারো। আর যদি তোমাদের মনে হয় যে এটা রাখতে তোমাদের অসুবিধা হবে, তাহলে তোমরা এটা মেখে নেওয়ার এক থেকে দেড় ঘন্টা, তা না হলে তোমাদের প্রয়োজন বোধে তোমরা চাইলে মুখটা ধুয়ে নিতে পারো। তোমরা এর আগে যতই ফেসিয়াল ফেস প্যাক যাই করে থাকো না কেন, যদি তোমরা বাড়িতে এই ভাইরাল ফেসিয়ালটা বা ভাইরাল প্যাকটা একবার করো না, অনেক নামি দামি ফেসিয়াল যাই করো, তার থেকে এই প্যাকটা তোমরা একবার করলেই বুঝতে পারবে যে তোমরা কী প্যাক বা তোমরা কী ব্যবহার করেছো। আর এটা ব্যবহারে স্কিনটা এতটাই পরিষ্কার আর এতটাই ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান হবে। এটা তোমরা কাঁচা দুধ আর প্যারাশুটের নারকেল তেল গোলাপ জল একসাথে মিশিয়ে সারা রাত্রি মুখের মধ্যে এইভাবে রেখে দিয়ে তোমরা মাসাজ করে নেবে। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকলে তোমরা কিন্তু কমেন্টস করে জানিও, একটু লাইক সাবস্ক্রাইব ও একটু বেশি বেশি করে শেয়ার করে আমার পাশে থেকেও তোমরা লাইভ রেজাল্ট দেখতে পেলে যে কতটা পরিমাণে স্কিনটা পরিষ্কার আর কতটা পরিমাণে স্কিনটা ধবধবে ফর্সা ও চকচকে টান টান হয়েছে।